সপ্তাহেও খারাপ রেজাল্ট অনুরাগের ছোঁয়ার ফার্স্ট গার্ল জগদ্ধাত্রী। গত সপ্তাহ থেকেই বড়সড় রদবদল দেখা গিয়েছে টিআরপি তালিকায়। দীর্ঘ কয়েক সপ্তাহের টপার অনুরাগের ছোঁয়া গত সপ্তাহের মতো এ সপ্তাহেও পিছিয়ে পড়েছে। সূর্যদীপার মান অভিমান দর্শকদের কাছে একঘেয়ে হতেই 8.2 নম্বর নিয়ে প্রথম স্থান ছিনিয়ে নিল জগদ্ধাত্রী। অনুরাগের ছোঁয়া দ্বিতীয়তে, প্রাপ্ত নম্বর 7.7। নিমফুলের মতো ধারাবাহিককে পেছনে ফেলে তৃতীয় স্থান রয়েছে গৌরী এলো 7.5। চতুর্থ স্থানে নিমফুলের মধু, প্রাপ্ত নম্বর 7.4। একের পর এক চ্যালেঞ্জ জিতে দত্তবাড়িতে যেন হইচই ফেলে দিয়েছে পর্ণা, সেই সঙ্গে দর্শকদের ড্রয়িং রুমেও। পঞ্চম রাঙা বউ, প্রাপ্ত নম্বর 6। প্রথম দশে জায়গা নেই মিঠাই ধারাবাহিকের, বালিঝড় শুরুতেই শেষ। নতুন ধারাবাহিক রামপ্রসাদের প্রাপ্ত নম্বর 3.2। 6 থেকে 10-এর মধ্যে কোন কোন ধারাবাহিক দেখে নিন। ষষ্ঠ বাংলা মিডিয়াম 5.8, সপ্তম পঞ্চমী 5.7, অষ্টম মেয়েবেলা 5.5, খেলনাবাড়িও অষ্টম 5.5, নবম গাঁটছড়া 5.3 এবং দশম কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ 5.2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।